দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি যে পুলিশ কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে, শর্ট গানের কিন্তু বুলেটে কিন্তু তারা প্রতিহত করার চেষ্টা করছে।
এই সিপিসিটা থেকে মারে না কেন?
ইতিমধ্যে কিন্তু ডিবির প্রধান কিন্তু হারুনুর রশিদ কিন্তু উপস্থিত হয়েছেন দক্ষিণ যাত্রাবাড়ির দিকে, তিনি কিন্তু এসেছেন। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আজকে যে শাটডাউন পালন, সেই শাটডাউনের মধ্যে কিন্তু আরো আগে
চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে। আমরা চাচ্ছি কোনো মানুষের জীবনহানি যেন না হয়, এটা আমাদের প্রথম প্রায়োরিটি।
তারা একটা আন্দোলন করতেছে, করতেই পারে তারা আন্দোলন, গণতান্ত্রিক দেশে তারা আন্দোলন করবে, কিন্তু আমরা চাচ্ছি যে তাদের জন্য জানমালের কোনো ক্ষতি না হয়। সেজন্য আমরা নন লিথেল উইপেন ব্যবহার করে বারবার তাদেরকে ডিসপাস করার চেষ্টা করছি। একটু আগে দেখলেন র্যাবের নেতৃত্বে যে কাজটা হয়েছে আমার নেতৃত্বে, সেটা আমরা কিন্তু ডিসপাস করার চেষ্টা করেছি। আমরা চাই যে এর মধ্যে তারা ক্ষান্ত হবে এবং যারা উত্তেজিত জনতা আছে তারা তাদের জীবন এবং তার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি না করে তারা ঘরে ফিরে যাবেন, এটা আমাদের প্রত্যাশা।
পাশে একটি থানা রয়েছে, থানার নিরাপত্তা আপনাদের কি?
থানার নিরাপত্তা পর্যাপ্ত, এখানে পর্যাপ্ত পরিমাণ এপিসি আছে, তারপরে আপনার বিজিবি আছে, র্যাব ফোর্স আছে। আমি মনে করি না থানার নিরাপত্তার জন্য কোনো সমস্যা। বাট যেটা হচ্ছে যে আমরা যে নন লিথাল উইপেনগুলো ব্যবহার করছি, আপনারা যেটা দেখছেন যে আমরা সাউন্ড গ্রেনেড ব্যবহার করছি, টিয়ার গ্যাস ব্যবহার করছি, শটগান ব্যবহার করছি, এগুলো দিয়ে আমরা তাদেরকে নিবৃত করার চেষ্টা করছি, এটা হলো আমাদের কাজ। তারপরেও যদি তারা জনগণের ধন সম্পদ নষ্ট করে, কোনো জীবনহানি করে, আমাদের উপর কোনো হুমকি চলে আসে, তখন আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে যেটা করা দরকার আমরা কিন্তু সেটাই করব।
ভাই, একটা বিষয় বলে দেবেন যে এখানে কারা আজকে নেমেছে? সাধারণ শিক্ষার্থীরা না আন্দোলনকারী?
কোনো সাধারণ শিক্ষার্থী নাই এখানে, সমস্ত সরকার বিরোধী লোকজন এখানে এসেছে রাস্তায়।
এরা কারা?
এরা bnp জামাতের লোকজন।
Okay, thank you.
Thank you very much.
ভাই, আপনার পুরো নাম আর ডেজিগনেশনটা একটু বলবেন?
তাই আমার সংগ্রহ করে নেবেন।
আচ্ছা, নামটা পাওয়া যাবে না।